ত্রিপুরাকে নেশামুক্ত ত্রিপুরা হিসেবে গড়ে তোলার লক্ষ্যে প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে বর্তমান রাজ্য সরকার। প্রশাসনের পাশাপাশি রাজ্যের সমস্ত অংশের মানুষকে নেশার বিরুদ্ধে সরব হতে আহ্বান জানিয়েছেন তিনি। কিন্তু এই আহ্বান ধূলিসাৎ করে দিচ্ছে শাসক দলেরই একাংশ নেতা কর্মীরা। নেশামুক্ত ত্রিপুরা গড়ার বদলে ত্রিপুরায় নেশার সাম্রাজ্য স্থাপনে উঠে পড়ে লেগেছে অর্থপিপাসু শাসক দলীয় নেতারা। গত কিছুদিন পূর্বেও ধনপুরে এক শাসক দলীয় নেতার বাড়ি থেকে উদ্ধার হয়েছিল নেশা সামগ্রী। ধনপুরের পর এবার রাজনগর বিধানসভা কেন্দ্রের দক্ষিণ রাধানগর গ্রাম পঞ্চায়েতের মন্ত্রী টিলা এলাকার শখিল দাসের বাড়ি থেকে প্রচুর পরিমাণ নেশা সামগ্রী উদ্ধার করা হয়। রবিবার গভীর রাতে গোপন সংবাদের ভিত্তিতে অভিযান চালিয়ে শখিল দাসের বাড়ি থেকে দুশো সাতানব্বই বোতল কফ সিরাপ এবং দশ কেজি শুকনো গাঁজা উদ্ধার করে পুলিশ। কিন্তু বাড়ির মালিক শখিল দাসকে গ্রেফতার করতে সক্ষম হয়নি পুলিশ। পুলিশের উপস্থিতি টের পেয়ে গা ঢাকা দেয় শখিল দাস। জানা গেছে, এই শখিল দাস দক্ষিণ রাধানগর গ্রাম পঞ্চায়েতের পাঁচ নম্বর আসনের দু নম্বর ওয়ার্ডের বিজেপি দলের মনোনীত প্রার্থী। শাসক দলের প্রার্থীর বাড়ি থেকে নেশা সামগ্রী উদ্ধারের ঘটনায় জনমনে বিভিন্ন প্রশ্নের সৃষ্টি হয়েছে।
কি হয়েছিল ঘটনাটা?
আমাদের সিক্সটি নাইন বিএসএফ এর কাছে খবর আসে যে দক্ষিণ রাধানগর মন্ত্রীটিলা শাকিল দাসের বাড়িতে কিছু নেশাজাতীয় দ্রব্য মজুদ আছে। সেই মোতাবেক আমরা পিয়ারবাড়ি থানা, রাঙ্গামুড়া আউটপোস্ট এবং ঊর্ধ্বতন কর্তৃপক্ষ এবং এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট সহকারে আমরা মন্ত্রীটিলা শাকিল দাসের বাড়িতে যাই এবং সেখানে স্থানীয় লোকজনদেরকে ডেকে ওনাদের সাহায্যেতে আমরা ওনার বাড়িতে তল্লাশি করি। ওনার বাড়িতে তল্লাশি করে আমরা দুশো সাতানব্বই বোতল এসকপ এবং দশ কেজি গাঞ্জা উদ্ধার করি এবং এগুলো আমরা ঘটনাস্থলে সিজ করি। তো এই ঘটনায় আর কে কে জড়িত আছে আমরা এগুলো দেখছি। এই পরিপ্রেক্ষিতে আমরা পিয়ারবাড়ি থানাতে একটি এনডিপিএস ধারায় মামলা নিয়েছি এবং এগুলো তদন্ত করছি।
Bureau report, P V North East.